আসসালামু আলাইকুম। দেখছেন কত সুন্দর একটা উট। এটা নতুন বিয়ার বানাইতেছি আমরা, মানে মর্দা উট বানাইতেছে, বড় করতেছে। এটা বয়স হচ্ছে 4 বছর।
Yes.
আমি এখন হাত বাড়াইলে আমার হাতের কাছে এটা আইব। আমরা সকালে প্রতিদিন রুটি দিই তো, শুকনা রুটি, শুকনা রুটি খায়। আর আপনারা যারা মনে করেন উটরে কি খাওয়ায়, উটের কাজ কিভাবে করে, তো উটরে এক ড্রাম ভরে পানি দিয়ে দিছে। আবার এখানে বিকালে এটার মধ্যে ভুসি মাখাইয়া দেয়। ওই দুইটার মধ্যে ঘাস যত হইছে, এটার মধ্যে সবসময় ঘাস খাইব। তেমন কোনো কাজ না, তো এটা বান্ধা থাকে সবসময়, বেটা উট তো, পুরুষ উট তো, তাই এটা বান্ধা থাকে। এটা ছুটা থাকলে অন্যটারে কামড় আরম্ভ করবো। সবসময় খাওয়ান দিই তো, তাই আমার জন্য আমার কাছে আসতেছে। আর আপনারা যারা এরকম নতুন নতুন উটের ভিডিও দেখতে চান, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।